আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকে আমি আবারও একটা বেবি ড্রেসে হাতের কাজের ডিজাইন করব। তো প্রথমে আমি কিন্তু এঁকে নিচ্ছি। তো নিচে একটা কাগজ দিয়ে নিয়েছি যাতে আমার আঁকতে সুবিধা হয়। দিয়ে তারপরে আমি এখানে এঁকে নিচ্ছি। দেখুন খুব সহজ একটা ফুল আঁকার চেষ্টা করছি যাতে সহজের মধ্যে সুন্দর হয় দেখতে। তো প্রথমে একটা গোল দিয়ে তারপর আমি এইভাবে করে পাঁচটা পাপড়ি দিয়ে দিলাম, একটু ঢেউ ঢেউ করে পাপড়িগুলো দিয়ে দিয়েছি, গোল না দিয়ে, কারণ গোল তো অনেক করা হয়েছে, এই জন্য আমি এই ফুলটাই দিলাম। তো প্রথমে একটা বড় করে আঁকলাম, তারপরে একটু ছোট করে আঁকলাম, তারপরে সেম পাশ দিয়ে আমি আরেকটাও এঁকে নিয়েছি। দেখুন সেটা একটু এটার সাথে লাগিয়ে এঁকে নিয়েছি। তারপরে এই সাইডটা যেহেতু একটু ফাঁকা দেখা যাচ্ছিল বেশি, এজন্য ভাবলাম যে এখানেও আরেকটা ফুল এঁকে নিই, তাহলে একটু দেখতে সুন্দর লাগবে। তারপরে আমি এখানেও আরেকটা ফুল এঁকে নিচ্ছি। প্রথমে এটা একটু লাগিয়ে এঁকে নিচ্ছি, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে করেই আমি চারটা ফুলই এঁকে নিয়েছি। তারপরে আমি ফুলের পাশ দিয়ে এভাবে করে একটা বড় করে পাতা এঁকে নিয়েছি, তাহলে এই ফুলগুলোর সাথে দেখতে সুন্দর লাগবে এই জন্য। তারপরে আমি পাশ দিয়ে কিন্তু আরেকটা এভাবে করে বড় করে পাতা এঁকে নিয়েছি, দেখুন। তারপরে এখন দেখতেছি যে সাইড দিয়ে একটা পাতা দেওয়া যায় কিনা, তারপর গলার উপরের সাইড দিয়ে আমি একটা পাতা দিয়ে দিলাম। তাহলে এই যে তিনটা পাতা তিন দিকে দিয়ে দিলে ফুলগুলো কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। তারপর এখানে আমি একটা ডাল বের করলাম, সেই ডালগুলোতে আমি এভাবে করে এঁকে দিয়েছি। তারপর সাইডে আমি আরেকটাও ডাল বানিয়ে নিলাম, ডালগুলোতে এভাবে করে ছোট ছোট করে ফুল হবে। তারপর এই সাইড দিয়ে আমি ডাল এঁকে নিয়েছি। ডালটা এঁকে সামনে দিয়ে ডালটার মাথা দিয়ে কতগুলো কুটির মতো এঁকে দিলাম। তারপরে আমি এই সাইড দিয়ে আরেকটা ফুল এঁকে দিচ্ছি, বাম সাইড দিয়েই আরেকটা বড় ফুল এঁকে দিলাম। দিয়ে তারপরে এখান দিয়ে একটা ডাল বের করে পাতা এঁকে নিচ্ছি। এখানে আমি পাঁচটা পাতা এঁকে নিয়েছি দেখুন ফুলের সাথে। তারপর মাঝখান দিয়ে আমি আরেকটা ফুল এঁকে নিচ্ছি, যেহেতু মাঝখানের সাইডটা খালি থাকবে দেখতে ভালো লাগবে না, এই জন্য আমি এখানে আরেকটা ফুলও এঁকে নিয়েছি। এঁকে তারপরে এখান দিয়ে আমি আবারও ছোট করে আরেকটা ফুল এঁকে নিচ্ছি। এঁকে তারপরে এখান দিয়ে আমি একটা পাতা এঁকে নিয়েছি। পাতা এঁকে নিয়ে তারপর এই ফুলটাতেও আরেকটা পাতা এঁকে দিলাম। তারপর মাঝখান দিয়ে একটা আমি ডালের মতো বের করে নিয়েছি, দিয়ে তারপরে ডালের মাথায় এভাবে করে গুটি গুটি করে এঁকে দিলাম।
ফোঁটা ফোঁটা আর কি। তারপরে এই ফুলটার এখানেও আমি একটা ডাল এঁকে দিয়ে তারপর দুই পাশে দুইটা পাতা এঁকে দিয়েছি, দিয়ে তারপরে এখানে ডাল বানিয়ে ফেলেছি পাতার মাথায়। তারপর সেখানে আমি গুটি গুটি করে এঁকে নিয়েছি। তারপর নিচে আমি জামার যে ড্রেসটা যে নিচের সাইডটা আছে সেইখানে বর্ডারে আমি একটা করে এভাবে করে ফুল এঁকে নিয়েছি আর একটা করে পাতা এঁকে দিয়েছি। যেহেতু এটা একটা ছোট একটা ড্রেস হবে, এই জন্য এখানে আমি কিন্তু ফুলগুলো একটা করে দিয়েছি আর একটা করে পাতা দিয়ে দিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে। এই ফুলগুলো কিন্তু যখন সেলাই করব তখন কিন্তু দেখতে অন্যরকম সুন্দর লাগবে, এই জন্য এই ফুলগুলোর সাথে আর কোনো ডালপালা দিইনি, জাস্ট শুধু একটা করে ফুল আর পাতা এঁকে দিয়েছি। এই তো হয়ে গিয়েছে আমার জামাটা আঁকা। এই তো বুকের অংশে আর হচ্ছে নিচে এভাবে করে আমি এঁকে নিয়েছি। তারপরে এখন আমি সেলাই করব। এখানে আমি সাদা কালার সুতা নিয়ে নিয়েছি, 3 গুণ করে সুতা নিয়ে তারপরে এখানে আমি দেখুন ভরাট সেলাই দিয়ে মাঝখান থেকে সেলাইটা করে নিচ্ছি। একদম সহজ সেলাই দিয়ে আমি সেলাইটা কিন্তু করে নিচ্ছি। দেখুন এভাবে করে ভরাট সেলাই দিয়ে যদি আপনি এই ফুলটা সেলাই করেন তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এখানে যে কাপড়টা আমি নিয়েছি এটা কিন্তু সুতি বয়েল কাপড়। সুতি বয়েল কাপড় কিন্তু খুবই আরামদায়ক, যেহেতু এটা বাচ্চাদের ড্রেস, বাচ্চারা আরামদায়ক পরলে একটু কমফোর্ট ফিল করে। আর যেহেতু এখন প্রচুর গরম, এই গরমে কিন্তু সুতির কাপড় পরলে বাচ্চাদের একটু স্বস্তি হয়। বাচ্চা বড় সবাই আমরা সুতির কাপড়ে কমফোর্ট ফিল করি, তো এই জন্য এখানে আমি সুতি কাপড়েই করে নিচ্ছি। আর এখানে যে ড্রেসটা কালারটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারের উপরে আমি এখানে সাদা কালার সুতো দিয়ে প্রথমে একটা ফুল আমি সেলাই করে নিচ্ছি দেখুন। আর এখানে যে সেলাইটা আমি দিচ্ছি এটা কিন্তু ভরাট সেলাই দিচ্ছি। ভরাট সেলাই কিন্তু ফুলগুলো আরও বেশি সুন্দর করে তোলে, মানে ফুলটা একদম অনেক সুন্দর দেখায়, এই জন্য ভরাট সেলাই দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো প্রথমে একটা পাতা আমি ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিয়েছি দেখুন। আর বাচ্চাদের এই হাতের কাজের ড্রেসগুলো কিন্তু আপনারা বাসায় বসে কিন্তু খুব সহজে যারা হাতের কাজে ড্রেস করতে চান তারা কিন্তু করতে পারেন। হাতের কাজের ড্রেসে বাচ্চাদের ড্রেসগুলো বেশি ভালো হয়, কারণ এগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এইসব ড্রেসে কিন্তু একটু চাহিদা বেশি থাকে বাচ্চাদের ড্রেসগুলোতে। তাই আপনারা যদি এইসব বিজনেস করতে চান বাচ্চাদের এই হাতের কাজের ড্রেস নিয়ে, তাহলে কিন্তু আপনারা চাইলে করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অত বেশি ঝামেলা পড়তে হবে না, কারণ বড়দের ড্রেসে যেহেতু অনেক দিন সময় লাগে একটা ড্রেস উঠাতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু বাচ্চাদের ড্রেসে সেক্ষেত্রে অত বেশি সময় লাগে না, কারণ ড্রেসটাতে আঁকতেও বেশি সমস্যা হয় না, কম সময়ের মধ্যে হয়ে যায়, আবার সেলাই করতেও কম সময় লাগে, যেহেতু কাজও অল্প থাকে সেজন্য এটা সেলাইও তাড়াতাড়ি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি ফুলগুলো সেলাই করে নিয়েছি প্রথমে, তারপরে মাঝখানে যে খালি অংশটা থাকে সেখানে কিন্তু আমি এখানে যে ফ্রেঞ্চ নোট আছে সেটা দিয়ে কিন্তু ভরে ফেলবো। আর এখানে আমি কালার নিয়ে নিয়েছি বাসন্তী কালার, বাসন্তী কালার নিয়েছি যেহেতু অলিভ আর বাসন্তী একটু প্রায় সেম কালারই, যার কারণে মনে হচ্ছে যেন ফুলটা মানে কালারটা পুরো মিশে যাচ্ছে অলিভ কালারের সাথে বাসন্তী কালারটা। তারপরে মাঝখানে কিন্তু এখানে ফুল আমি এখানে তিন কালারে তিনটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সেগুলোর সাথে মিক্স করে আমি মিল রেখে মাঝখানের যেই ফ্রেঞ্চ নোটগুলো দিয়েছি সেটা দিয়েছি। তারপরে এখানে দেখুন আমি ডালটা সেলাই করে নিচ্ছি, ডাল সেলাই করে নিচ্ছি এভাবে করে ডাল ফুট দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি ডালগুলো, তাহলে ডালগুলো দেখতে সুন্দর লাগে, ডালের মতোই দেখা যায়। তো এখানে আমি ডালগুলো যেই কালার সুতো দিয়ে সেলাই করছি সেটা কিন্তু জলপাই কালার সুতা দিয়ে, সে সুতাটাও কিন্তু আমি 3 গুণ করে নিয়ে নিয়েছি। 3 গুণ করে সুতা নিলে কিন্তু দেখতে ভালো লাগে, আর আপনারা চাইলে 2 গুণ করে নিতে পারেন, 2 গুণ করে নিলে সেক্ষেত্রেও ভালো হবে। মানে একটু মোটা আর একটু চিকনের এই একটু পার্থক্য হবে, এর চাইতে বেশি মোটা নিলে কিন্তু সুন্দর লাগবে না সেলাইগুলো দেখতে, এর জন্য কিন্তু আমি এখানে 3 গুণ করে নিয়ে নিয়েছি। আর যদি 2 গুণ করে নিতে চান সেটাও কিন্তু ভালোই লাগবে 2 গুণ করে সেলাই করলে। দেখতে পাচ্ছেন এখানে আমি 3টা কালারে 3টা ফুল দিয়েছি, আর এখানে ডাল আর পাতাগুলো সেলাই করছি জলপাই কালার সুতা দিয়ে। মোট এখানে আমি 4 রকমের সুতার কাজ করেছি। তারপরে ডালগুলো আমি ফ্রেঞ্চ নোট দিয়ে সেলাই করে নিয়েছি। ডালের যে গুটি গুটিগুলো আছে সেগুলো আমি ফ্রেঞ্চ নোট দিয়ে সেলাই করে নিয়েছি। 3টা কালারই দিয়েছি, প্রথমে সাদাগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে লালগুলো, তারপরে কয়েকটা আবার এখন দিচ্ছি বাসন্তী কালার, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এখানে প্রথমে আমি লাল কয়েকটা দিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি সাদা, তারপরে দিয়েছি বাসন্তী কালার। এই ফুলগুলোর সাথে মিল রেখে আমি এই ফ্রেঞ্চ নোটগুলো সেলাই করছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে এজন্য। দেখুন এখন কিন্তু ফুলের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছে। সবগুলোই কিন্তু আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখানের যে ফ্রেঞ্চ নোটের জন্য কিন্তু এই ফুলের গেটআপটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার ফুল জামাটা সেলাই করা হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে কিন্তু বাসায় বসে এরকম সহজ সুন্দর ফুল সেলাই করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।